মর্নিং এভরিওয়ান, চলে এলাম আজকে আবার একটা প্রেসার ডেকের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে র্যাকের লাইন করা আছে ফোর ডি বাজানোর জন্য। এটা র্যাক বাজবে বা চোং বাজবে। এটা হচ্ছে বেস, এটা হচ্ছে ট্রাভেল, এটা হচ্ছে এক নম্বর বেস, এটা হচ্ছে দু নম্বর বেস, এটা হচ্ছে তিন নম্বর বেস বক্সের লাইনে। এটা হচ্ছে মাস্টার ভলিউম। তা বাজিয়ে শোনাচ্ছি, শোনো, শুনতে থাকো, মেশিনটা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এটা একেবারে নর্মাল বাজানোর জন্য। এরপরে এক নম্বর বেস আমি চালু করছি, প্রেসারটা দেখো, দু নম্বর বেস আমি মারছি এর সঙ্গে। এবার তিন নম্বর বেস মারবো।
D J D J D J D J D J D J Rohit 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 Rohit.
যদি কারো লাগলে লাগে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। এটা আজকে নতুন আপডেট হলো, সম্পূর্ণ ফোর ডি বাজানোর জন্য। বারো ইঞ্চিও বাজবে, পনেরো ইঞ্চিও বাজবে, স্পেশালভাবে করা হলো এটা তিন ব্যান্ডের। এতে কিন্তু কোনো হাম্পিং বা অন্য কিছু সাউন্ড হবে না, জাস্ট নর্মাল টুংটাং ঢুংঢাংয়ের জন্য নয় এটা। এটা আলাদাভাবে করা হয়েছে। এটা এক নম্বর বেস আছে, এটা দু নম্বর বেস আছে, এটা তিন নম্বর বেস আছে, এটা চারটে বেস করা আছে কোয়ালিটি। এখানে হাইলো করা আছে বেসটাকে, ট্রাভেল আছে, ভলিউম আছে, এদিকে র্যাকের লাইন করা আছে।
র্যাকের লাইনটা বাজাতো একবার দেখিয়ে দিই কাস্টমারকে।
D J D J D J D J D J D J D J
যা যদি কারো লাগে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। ভিডিওটা ছোট্ট করে করলাম, তাও চার মিনিট হয়ে গেল কমের মধ্যে। ধন্যবাদ।